আসসালামু আলাইকুম এভরিওয়ান। এআইকে কাজে লাগিয়ে ভালো কিছু করতে চাচ্ছেন, একটা হ্যান্ডসাম ইনকাম জেনারেট করতে চাচ্ছেন, কিন্তু কিভাবে শুরু করবেন এবং কিভাবে এগিয়ে যাবেন বুঝে উঠতে পারতেছেন না, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কমপ্লিট একটা গাইডলাইন দিব এবং একটা রোডম্যাপ বলে দিব, যে রোডম্যাপটি ফলো করে যদি আপনি এগিয়ে যান তাহলে আপনিও হতে পারবেন সফল। বর্তমান সময়ে সেরা পাঁচটি এআইকে কেন্দ্র করে আমাদের এই প্ল্যানটিকে সাজানো হয়েছে। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো আমাদের এই রোডম্যাপের সর্বপ্রথম স্টেপ হচ্ছে গিয়ে প্রম্পট জেনারেশন। তো প্রম্পট জেনারেশনের আগেও একটা স্টেপ রয়েছে, সেটা হচ্ছে গিয়ে নিশ সিলেকশন, বা আপনি কোন সাবজেক্টের ইমেজ তৈরি করবেন সেই সাবজেক্ট সিলেকশন করা। তো সেটা ইনডিরেক্টলি হয়, ডিরেক্টলি যদি আমি বলি তাহলে সর্বপ্রথম হচ্ছে গিয়ে প্রম্পট জেনারেশন। তো প্রম্পট জেনারেট করার আগে আমি অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা অ্যাডোবি থেকে বা বিভিন্ন যেই রয়্যালিটি ফ্রি সাইজ সাইটগুলো রয়েছে ইমেজের, সেই সাইটগুলো থেকে আপনারা আপনাদের নিশ সিলেক্ট করে নেবেন বা হচ্ছে আপনাদের সাবজেক্টগুলো চুজ করে নেবেন। অ্যান্ড then আপনারা চলে আসবেন চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে এসে আপনারা প্রম্পট জেনারেট করবেন। প্রম্পট জেনারেট করার জন্য চ্যাট জিপিটি ইউজ করবেন এবং প্রম্পট কি সেটা আশা করি অনেকে জানেন, তারপর আমি ইন শর্ট বলে দিই। আমরা ইমেজ তৈরি করার জন্য এআইকে যেই কমান্ডটি দিয়ে থাকি, সহজ বাংলায় যদি বলি এটাই হচ্ছে কি প্রম্পট। আর এই প্রম্পট আমরা নিজেও গুছিয়ে লিখতে পারি অথবা আমরা চ্যাট জিপিটিকে দিয়েই প্রম্পট তৈরি করতে পারি। তো সেটা কিভাবে আমি যদি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি একটু দেখায় দিই। এটা হচ্ছে গিয়ে চ্যাট জিপিটি। তো চ্যাট জিপিটিতে এসে আপনি একদম র্যান্ডমলি বেসিকটা থেকে যদি শুরু করে আপনি ওকে জিজ্ঞাসা করতে পারেন, can you tell me which images in trending on most downloading on Adobe Stock. So ও আপনাকে হচ্ছে গিয়ে একটা ধারণা দিয়ে দেবে যে কোন ধরনের ইমেজগুলো অ্যাডোবি স্টকে ট্রেন্ডিংয়ে রয়েছে, এই ধরনের একটা ধারণা দিয়ে দেবে। সে মার্কেট প্লেসগুলো অ্যানালাইসিস করে একটা ধারণা দিয়ে দেবে। এই যে সাবজেক্টগুলো রয়েছে গ্রাফিক্স রিসোর্স এবং business and people, lifestyle and wellness, এগুলো হচ্ছে কি একটা ক্যাটাগরি। এটা কিন্তু অনেক বড় একটা ক্যাটাগরি। আপনি চাইলে এই থেকে আরও বেশি ন্যারো ডাউন করতে পারেন। গ্রাফিক্স রিসোর্সের মধ্যে আপনি ওকে বলতে পারেন যে তুমি আমাকে গ্রাফিক্স রিসোর্সের মধ্যে ডিটেলসই কিছু বলো, যে কোন ধরনের গ্রাফিক্স রিসোর্সগুলো বেশি ডাউনলোড হয়, তাহলে সে আপনাকে ওইটাও বলে দিবে। তো এইভাবে চ্যাট জিপিটির সাথে কমিউনিকেট করে ওকে বলতে পারেন যে তাহলে তুমি আমাকে বিজনেস অ্যান্ড পিপল অথবা নেচার অ্যান্ড ল্যান্ডস্কেপের উপরে একশোটা প্রম্পট দাও, সে আপনাকে একশোটা প্রম্পট দিয়ে দেবে। সাপোজ আমি যদি আপনাকে এখন একদম প্র্যাকটিক্যালি এখানে দেখা যায় নেচার অ্যান্ড ল্যান্ডস্কেপ বলতে, আমি ওকে এখানে বলে দিয়েছি যে nature and landscape give me fifteen fifty prompts about the topic to create images, and then just enter hit করে দিব। তো দেখতে পাচ্ছেন ও আমাকে হচ্ছে পঞ্চাশটা ডিটেল প্রম্পট দিয়ে দিচ্ছে নেচার অ্যান্ড ল্যান্ডস্কেপের উপরে, এবং সে আমাকে আমার স্টাইলে দিয়েছে। তো এটা হচ্ছে কি একটা ম্যাজিকের মতো। আমি আপনাদেরকে এর আগের ভিডিওতে এটা বলেছিলাম, আমি চ্যাট জিপিটির সাথে এখন যেভাবেই কমিউনিকেশন করি না কেন সে জানে আমি কি চাইতেছি, আমি কি ধরনের প্রম্পট চাইতেছি ও আমাকে ওইভাবেই দেয়, যার কারণ হচ্ছে আমি আমার ChatGPT ট্রেন্ড করে নিয়েছি। এবং কিভাবে ট্রেন্ড করবেন, কিভাবে ChatGPT সাথে এই মানে অল্প সময়ের মধ্যে ওকে বুঝিয়ে বলবেন যে আপনি কি চাইতেছেন, এই বিষয়ে আমার অলরেডি একটা ভিডিও রয়েছে। এই যে এই ভিডিওটাতে আমি একদম ডিটেলসে বুঝিয়ে বলে দিয়েছি আপনাদেরকে যে কিভাবে হচ্ছে গিয়ে আপনারা ChatGPT সাথে কমান্ড করবেন এবং তাকে ট্রেন্ড আপ করবেন। তো আশা করি আপনারা ভিডিওটি দেখে নেবেন, তাহলে আরও ইজিলি একদম ডিটেইলড বুঝে যাবেন যে জাস্ট আমি জাস্ট ওর কাছে চাইছি যে তুমি আমাকে এই টপিকের উপর পঞ্চাশটা প্রম্পট দাও, বাট সে আমাকে ডিটেইল পঞ্চাশটা প্রম্পট দিয়ে দিচ্ছে যেগুলো অ্যাডোবি স্টক অ্যানালাইসিস করা, এবং জাস্ট আমি এখানে কপিতে ক্লিক করব, কপি হয়ে যাবে, কপিতে ক্লিক করব, কপি হয়ে যাবে, এবং আমি যে কোনো এআইতে গিয়ে এগুলো সাবমিট করলেই পেস্ট করে এন্টার হিট করলে আমাকে ইমেজ তৈরি করে দিবে। বলতো এই গেল ChatGPT। তো ChatGPT আশা করি বুঝতে পারছেন আপনারা কীভাবে ChatGPT থেকে প্রম্পট কালেক্ট করবেন, এবং এই রিলেটেড যদি আরও ডিটেলসে জানতে চান সেক্ষেত্রে আপনারা আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন। বলতো নেক্সট প্রসেস হচ্ছে গিয়ে ইমেজ জেনারেশন। তো ইমেজ কীভাবে জেনারেট করবেন, আমরা তো প্রম্পট কালেক্ট করে নিলাম, প্রথম পর্যায়ের কাজ আমাদের শেষ। নেক্সট হচ্ছে কি ইমেজ জেনারেট করবো। ইমেজ জেনারেট করার জন্য অনেকগুলো এআই রয়েছে, সাধারণত আপনি অনলাইনে সার্চ করলে বা ইন্টার গুগলে সার্চ করলে অনেকগুলো এআই পেয়ে যাবেন। বাট আমার মতে যদি আপনারা এটা প্রফেশনালি নিতে চান বিষয়টা, সেক্ষেত্রে বেস্ট হবে আইডিওগ্রাম অথবা মিডজার্নি। আরও বিভিন্ন এআই রয়েছে, ক্ষেত্র বিশেষে এই দুইটাকে আমি বেস্ট বললাম, এটার বিভিন্ন কারণ রয়েছে যেটা আমার জন্য সুইটেবল, হয়তোবা সেটা আপনার জন্য নাও হতে পারে। বাট অ্যাডোবি স্টকে কাজ করলে আপনাকে এই দুইটা এআই নিয়ে কাজ করতে পারেন, চোখ বন্ধ করে আপনি ভালোভাবে কাজ করতে পারেন, বেস্ট আউটপুট পাবেন। আমি মিডজার্নি নিয়ে অনেক ভিডিও দেখেছি আমার চ্যানেলে, তো আজকে আমি আইডিও আইডিওগ্রাম নিয়েও রয়েছে, বাট আজকে আমি আপনাদেরকে আইডিওগ্রামে ইমেজটা জেনারেট করে দেখাচ্ছি, একটা ইমেজ জেনারেট করে দেখাচ্ছি। মূলত আইডিওগ্রামটা ফ্রি, মিডজার্নিটা ফুললি পেড, আইডিওগ্রামটা কিছুটা ফ্রি রয়েছে বাট পেড ভার্সনই বলতে পারেন, বাট কিছু কিছু ইমেজ ফ্রি দেয়। আমি চলে আসলাম আইডিওগ্রামে। আইডিওগ্রামে এসে আমি এখানে এই যে আমি জাস্ট যে কোনো একটা প্রম্পট এখান থেকে কপি করতে পারি। আমি জাস্ট র্যান্ডমলি একটা প্রম্পট এখান থেকে কপি করে নিব। আমি এখান থেকে কপি করে নিলাম, জাস্ট একটা ক্লিক করলাম, এখানে কপিতে ক্লিক করলাম, কপি হয়ে গেল। অ্যান্ড then আইডিওগ্রামে চলে আসলাম, কন্ট্রোল ভি দিয়ে এখানে পেস্ট করে দিলাম, অ্যান্ড then হচ্ছে কি এখানে জেনারেটে ক্লিক করলাম। এই হচ্ছে কি আমাদের ইমেজগুলো, এই একটা ইমেজ, এই যে একটা ইমেজ, অ্যান্ড then এই যে একটা ইমেজ। দেখতে পাচ্ছেন এই ইমেজটা খুবই সুন্দর আসছে, একদমই ন্যাচারাল লাগতেছে এবং ভিউটাও খুবই সুন্দর। এগুলো হচ্ছে কি ল্যান্ডস্কেপ টাইপের যেই ইমেজগুলো, ওই ইমেজগুলো আমি এখানে আপনাদেরকে যদি দেখা, আমি এখানে ওকে বলেই দিয়েছি যে আমাকে হচ্ছে কি তুমি ল্যান্ডস্কেপ টাইপের, এই যে ল্যান্ডস্কেপের নেচার অ্যান্ড ল্যান্ডস্কেপের উপর পঞ্চাশটা প্রম্পট দেবে। তো ও আমাকে হচ্ছে কি এখানে পঞ্চাশটা প্রম্পট দিয়ে দিচ্ছে। আমি এখান থেকে জাস্ট কপি করে পেস্ট করে দিলে এখানে হয়ে যাবে। আমি আরেকটা ইমেজ দেখি আমাকে ফ্রি দেয় কিনা।
বলতে আমি এখানে আরেকটা দিলাম, দিয়ে এখানে জেনারেটে ক্লিক করলাম, ওয়েটিং the slow kiwi. ও আচ্ছা, এর আগেরটা হচ্ছে কি ফ্রিতে, ফ্রিতে আপনাকে চারটা ইমেজ দিবে, সেটা হচ্ছে কি ফার্স্ট, এবং ওয়েটিংয়ে কয়টা দিবে আমি সঠিক জানি না, বাট এখানে হচ্ছে আমার আরও ওয়েটিং লিস্টে রয়েছে। তো এটা হতে থাক, আমরা কিছুক্ষণ পরে এটার প্রিভিউটা আপনাদেরকে দেখিয়ে দিব। অ্যান্ড then আমি যদি আমার স্লাইডে চলে যাই, সো ইমেজ জেনারেশন করার জন্য আপনি আইডিওগ্রাম দিয়ে ইমেজ জেনারেট করে নিতে পারবেন এবং কীভাবে করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। লগ ইন করে নেওয়ার পর জাস্ট এভাবেই সিম্পলি আপনি কপি পেস্ট করে এন্টারে হিট করলে আপনাকে ইমেজ দিয়ে দিবে। সো ইন ডিটেলস যদি এই বিষয়ে আপনার ইন ডিটেলস জানার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের চ্যানেলে অলরেডি এটা নিয়েও ভিডিও রয়েছে যে কিভাবে আপনি ইমেজ জেনারেট করবেন। সো এইখানে আপনি প্লে লিস্টে আসবেন, প্লে লিস্টে এসে এইখানে দেখতেই পাচ্ছেন master in Microstock market place, এই যেই প্লে লিস্টটা রয়েছে এই প্লে লিস্টের ভিডিওগুলো দেখলে আপনি আশা করি সম্পূর্ণ ডিটেলসে বুঝে যাবেন, সম্পূর্ণ আইডিয়া পেয়ে যাবেন। আপনার আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না। আপনি এই প্লে লিস্টটা যদি ফলো করেন ইনশাল্লাহ আপনি সবগুলো ডিটেলসে জানতে পারবেন। আর তারপর যদি কোনোটা না বোঝেন আমাদের ফেসবুক পেজে নক দিতে পারেন, আমাদের ইউটিউব কমেন্টস করতে পারেন। আমি আপনাদের সকল কমেন্টসে রিপ্লাই দিয়ে থাকি, যারা ইতিমধ্যে কমেন্টস করেছেন জানেন। আমি চেষ্টা করি যতটুকু সম্ভব আপনাদেরকে রেসপন্স করার জন্য। ওয়েল, তো ইমেজ জেনারেশন কমপ্লিট। নেক্সট প্রসেসে যদি আমরা যাই, নেক্সট প্রসেস গেলে আমরা দেখতে পারবো এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ। তো ব্যাকগ্রাউন্ড রিমুভের ক্ষেত্রে আমি এখানে যে এআইটা চুজ করেছি সেটা হচ্ছে গিয়ে ফটোরুম, ফটোরুম ডট কম। এটা হচ্ছে গিয়ে আমাদের চার নাম্বার এআই। আমাদের সর্বপ্রথম এআই ছিল ChatGPT, নেক্সট ছিল আইডিওগ্রাম এবং মিড জার্নি, চার নাম্বার হচ্ছে আমাদের ফটোরুম। এই যে ইমেজগুলো আপনি জেনারেট করবেন, এই ইমেজগুলো জেনারেট করার পর আপনার কিছু কিছু ইমেজ থাকে যেগুলো ব্যাকগ্রাউন্ড রিমুভ করে, অর্থাৎ আমরা যদি পিএনজিতে আপলোড করে থাকি অ্যাডোবি স্টকে, সেক্ষেত্রে খুব ভালো একটা রেসপন্স পাওয়া যায়। আমি যদি আপনাদেরকে বলি আপনার শত শত ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করা লাগবে, তাও খুব কম সময়ের মধ্যে, সেক্ষেত্রে Photoroom is the best A I. এটার এআই টেকনোলজিটা খুবই স্ট্রং। এটা আপনার ইমেজটাকে অ্যানালাইজ করবে এবং এটা সাবজেক্টটা আইডেন্টিফাই করবে এবং যেই ব্যাকগ্রাউন্ডটা রয়েছে সেই ব্যাকগ্রাউন্ডটাকে সে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডে পরিণত করবে, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডটাকে ডিলিট করে দেবো। অথবা আপনি চাইলে সেই ব্যাকগ্রাউন্ডে অন্য কোনো ব্যাকগ্রাউন্ড অ্যাড করে নিতে পারেন, সলিড হোয়াইট কালার অ্যাড করতে পারেন, সলিড ব্ল্যাক কালার অ্যাড করতে পারেন, অনেক কিছু করতে পারবেন আপনি। তো আমি যদি আপনাদেরকে ফটোরুমের একটু প্রিভিউ দেখাই, ফটোরুমটা কীভাবে কাজ করে, এটা হচ্ছে কি ফটোরুম। তো ফটোরুম এখানে জাস্ট আপনি যে কোনো একটা ইমেজ এখানে চুজ করে প্লেস করে দিলেই হবে। আপনি চাইলে এখানে ব্যাচও আপলোড করতে পারেন। প্রো ভার্সন আমি আপনাদেরকে বলে রাখি, এটা হচ্ছে প্রো ভার্সনের কথা বলতেছি আমি। ফ্রি ভার্সনেও করা যায়, বাট ফ্রি ভার্সনে আপনি ব্যাচ আপলোড করতে পারবেন না, বা হচ্ছে আপনি সবগুলো ফিচার্স পাবেন না। বলতে আমরা জাস্ট এখানে সিলেক্ট ফটোতে ক্লিক করব। এখান থেকে আমি একটা আমার ফটো আপলোড করে দিলাম। এটা হচ্ছে গিয়ে হোয়াইট ব্যাকগ্রাউন্ডের, দেখতে পাচ্ছেন। এই ফটোটার এখানে যদি আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে যাই, জাস্ট এই যে I button click করে দিলাম, জাস্ট এই যে ফটোটা সিলেক্ট করে দিব and then change background. Change ব্যাকগ্রাউন্ডে গেলেই হচ্ছে কি আপনার আমার যে অপশনগুলো রয়েছে এগুলো থাকবে। আর যদি আমি এখানে ইরেজে ক্লিক করি, ইরেজে ক্লিক করলে দেখতে পারবেন আমার এই যে ইমেজগুলো চলে গেছে একদম অল্প সময়ের মধ্যে। এটা তো জাস্ট আমি একটা ইমেজ দেখালাম, আপনি ব্যাচ আপলোড করে জাস্ট তিন থেকে চার মিনিটের মধ্যে পঞ্চাশটা একশোটা ইমেজ আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফেলতে পারবেন। এখানে যদি এটা ডাউনলোড করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি জাস্ট এটা ইরেজ ইমেজ ইরেজ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পরে এখানে ডাউনলোড ক্লিক করবেন, ডাউনলোড ক্লিক করে এখানে ডাউনলোডে ক্লিক করে দিলেই হচ্ছে কি আপনার ইমেজটা ডাউনলোড হয়ে যাবে। আমি ডাউনলোডে ক্লিক করে দিলাম, এই যে দেখেন ব্যাকগ্রাউন্ড হোয়াইট ছিল এখন ব্ল্যাক, অর্থাৎ ট্রান্সপারেন্ট হয়ে গেছে। তো এটা খুব কম সময়ের মধ্যে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফেলতে পারবেন। আপনারা জাস্ট একবার ট্রাই করবেন। আমি আপনাদেরকে এখন সময় সংকীর্ণতার জন্য ফুল ডিটেলসে দেখাতে পারছি না, বাট আপনারা একবার ট্রাই করবেন, তারপরে বলবেন যে আসলে অ্যাকচুয়ালি এটা কতটা কার্যকরী। নেক্সট প্রসেস হচ্ছে কি আমাদের ফাইলগুলো আপস্কেল করতে হবে। আমরা প্রম্পট জেনারেট করলাম, আমরা প্রম্পট থেকে ইমেজ জেনারেট করলাম, ইমেজ থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম। সো এভাবেই শেষ। আমরা কি ইমেজগুলো আপলোড করে দিব? মোটেও না, আমরা ইমেজগুলো আপলোড করব না, আমরা ইমেজগুলো আপস্কেল করব। অর্থাৎ আমাদের ইমেজগুলো এআই থাউজেন্ড বাই থাউজেন্ড পিক্সেলের আউটপুট দেয়, বাট এই thousand by thousand pixel Adobe স্টকের জন্য অ্যাপ্রোপ্রিয়েট না। অ্যাডোবি স্টকের জন্য মিনিমাম অ্যাটলিস্ট আপনার ফোর এক্সে আপস্কেল করার প্রয়োজন, অর্থাৎ চার হাজার বাই চার হাজার, এটা স্ট্যান্ডার্ড বলতে পারেন। তো চার হাজার বাই চার হাজার যদি আমরা এই রেজুলেশনটাকে আপস্কেল করতে হয় সেক্ষেত্রে আমরা অবশ্যই একটা আপস্কেলার ইউজ করব। সেক্ষেত্রে আমি এই দুইটা আপনাদেরকে বলবো, একটা হচ্ছে তপাস গিগাপিক্সেল, একটা হচ্ছে আপস্কেল ডট ওআরজি। দুইটাই আপনি ফ্রি ইউজ করতে পারবেন। তপাসটা আপনাকে ক্র্যাক ভার্সন ব্যবহার করতে হবে এবং আপস্কেল ডট ওআরজিটা এখন পর্যন্ত ফ্রি রয়েছে, আপনারা চাইলে এখনই এটা গ্র্যাব করে নিতে পারেন, কারণ কবে এটা পেইড হয়ে যায় বলা যায় না। তবে হ্যাঁ, তপাসটা হচ্ছে বেস্ট, এটা ইন শর্ট টাইম খুব ভালো একটা আউটপুট দেয়। আপনাদেরকে আমি আসলে এখন সময় সংকীর্ণতার জন্য দেখাতে পারছি না, বাট আমি আপনাদেরকে কিছুটা ডেমো দিয়ে দেওয়ার চেষ্টা করব। ওয়েল, এই হচ্ছে গিয়ে তপাজের ইন্টারফেস। এইখানে এসে আপনি জাস্ট ব্রাউজে ক্লিক করবেন, ব্রাউজে ক্লিক করে এখানে আপনি আপনার ইমেজগুলো সিলেক্ট করে দিবেন। সাপোজ আমি এই ইমেজটাই সিলেক্ট করে দিলাম। ইমেজটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে স্ক্যান হবে। আপনি এইভাবে আমি যেভাবে ইমেজ সিলেক্ট করে দিয়েছি এইভাবে আপনি চাইলে এখানে এক হাজার ইমেজও সিলেক্ট করে দিতে পারেন। আপনার পিসি কনফিগারেশন যদি ভালো হয় সেক্ষেত্রে এটা খুব ফাস্ট কাজ করবে। তো দেখতে পাচ্ছেন এখানে আপস্কেলিং হচ্ছে। আমি এখানে জাস্ট এক্সপোর্টে ক্লিক করে দিব। এক্সপোর্টে ক্লিক করে দিয়ে আমি এখানে অরিজিনাল ফোল্ডারে রাখতেছি, যেখানে আপলোড রাখলাম, কম্প্রেস টু রাখলাম এবং এইট বিট কালার রাখলাম, রেখে জাস্ট এখানে আমি সেভে ক্লিক করে দিব। সেভে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা আপস্কেল হচ্ছে। ওয়েল, তো এটা আপস্কেল হতে থাক। এর মধ্যে আমরা যদি আমাদের এআইতে চলে যাই, এআইতে চলে গেলে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের আইডিওগ্রামে আরেকটা ইমেজ, ও সরি এটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে এখন দেখাতে পারি। এই যে দেখেন প্রম্পটগুলো খুবই অসাধারণ প্রম্পট দিবে আপনাকে, একদম ডিটেইল প্রম্পট দিবে। আমি রিকোয়েস্ট করছি আপনাদেরকে, আপনারা আমাদের প্রম্পট জেনারেশনের ভিডিওটি দেখে নিতে পারেন, তাহলে সেম এইভাবে খুব কম সময়ের মধ্যে অনেক অনেক প্রম্পট আপনি ক্রিয়েট করতে পারবেন। জাস্ট এক ক্লিকে সেগুলোর কপি করতে পারবেন, আপনার সময় অনেক বেঁচে যাবে, আপনি খুব কম সময়ের মধ্যে ইমেজগুলো ক্রিয়েট করে ফেলতে পারবেন। আমি যে রোডম্যাপটা দেখিয়েছি এই রোডম্যাপের মধ্যে আপনি খুব কম সময়ের মধ্যে প্রম্পট জেনারেট করতে পারবেন, কম সময়ের মধ্যে আপনি ইমেজ জেনারেট করতে পারবেন, কম সময়ের মধ্যে আপনি এআইকে কাজে লাগিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন এবং আপস্কেল করতে পারবেন। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা আপস্কেল হয়ে গেছে, আমি এটাকে ক্লোজ করে দিলাম। তো নেক্সট স্লাইডে যদি আমরা আসি, upload in Adobe Stock. Last process হচ্ছে আপনাকে এসইও করে অ্যাডোবি স্টকে আপলোড করতে হবে, অর্থাৎ আপলোড করার সময় আপনাকে এসইও করতে হবে। তো এসইওটা ম্যাক্সিমামই হচ্ছে কি ম্যানুয়ালি করে। আমি আমার ইউটিউবে দেখিয়েছিলাম যে কিভাবে আপনি এআই এর মাধ্যমে এসইও করবেন, বাট এর থেকেও আরও পাওয়ারফুলভাবে কীভাবে আপনি এসইও করতে পারেন মাল্টিপল ফাইল, অর্থাৎ আপনি শত শত ফাইল একসাথে কীভাবে এসইও করবেন তাও এআই এর মাধ্যমে, সেটি যদি চান অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদেরকে how to S E O with A I multiple file, অর্থাৎ বাল্ক কোয়ান্টিটিতে কীভাবে আপনি ফাইল এসইও করবেন সেটা নিয়ে নেক্সট একটা ভিডিওতে আপনাকে ইন ডিটেলস ডেডিকেটেডলি বুঝিয়ে দিব। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।